আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন সমন্বয় এর সমাধান করি, সেক্ষেত্রে সমন্বয়ে যদি বলা থাকে বার্ষিক বিমা সেলামির পরিমাণ 2400 টাকা, বলা আছে বার্ষিক বিমা সেলামির পরিমাণ 2400 টাকা, আবার রেওয়া মিলে দেওয়া আছে বিমা সেলামি 3000 টাকা, তাই না? তো এই সমন্বয়টার সমাধান কিভাবে করব? তো লক্ষ্য করি, প্রথমত আমরা বিশদায় বিবরণী যখন প্রস্তুত করব আর্থিক বিবরণীর, সে বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে এই বিমা সেলামি লিখব। কত টাকা লিখব? রেওয়া মিলে যে 3000 দেয়া আছে এই 3000-ই লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করব তখন রেওয়া মিলে যে বিমা সেলামি দেওয়া আছে 3000 টাকা, ওইটা প্রথম ঘরে লিখব, কারণ এটার সাথে সমন্বয় আছে। এবার এখান থেকে বাদ ও অগ্রিম বিয়োগ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে কিভাবে বুঝবো যে এটা অগ্রিম আছে। অগ্রিম আছে কারণটি হচ্ছে এক বছরে আমার লাগবে 2400, কিন্তু আমি বিমা সেলামি প্রদান করেছি 3000। আমার এক বছরের জন্য প্রযোজ্য 2400, 2400, কিন্তু আমি দিয়েছি কত? 3000। তাহলে 600 টাকা বেশি দিয়েছি না? হ্যাঁ, 2400 চাইতে বেশি দিয়েছি 600 টাকা। তো যে 600 টাকা আমরা অ্যাডভান্স দিয়েছি, বেশি দিয়েছি, এটা অগ্রিম। সেই জন্য এখান থেকে 600 বিয়োগ করব। 600 বিয়োগ করে এটা থেকে এটা বিয়োগ করে 2400 থাকবে, এই ঘরে লিখব। ভালো করে লক্ষ্য করি, বিমা সালামি 3000 আর সমন্বয় বলা আছে 2400 এক বছরের জন্য, তো বাকি 600 টাকা অগ্রিম। সেজন্য 3000 থেকে রেওয়া মিলে যেটি দেওয়া ছিল সেটি লিখেছি, সেখান থেকে 600 বিয়োগ করে এই দুইটার পার্থক্য 600 বিয়োগ করে যে টাকাটা হবে 2400, এই 2400 টাকা যেহেতু বার্ষিক, এটার সাথে এটা মিলে যাবে। এবং আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব, আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় বিশদায় বিবরণীতে এইভাবে লিখব, আর আর্থিক অবস্থার বিবরণীতে কীভাবে লিখব? আর্থিক অবস্থার বিবরণী যদি প্রস্তুত করতে বলে, সেইখানে শুধুমাত্র অগ্রিমটুকু লিখব। এখানে কিন্তু দুইটা টাকা, একটা 2400 একটা 3000। 2400 এবং 3000-এর কোনোটাই কিন্তু আর্থিক অবস্থার বিবরণীতে লিখতে হবে না। তাহলে লিখতে হবে কতটুকু? লিখতে হবে অগ্রিম যেটুকু সেইটুকু। তো অগ্রিমটা 600 আমরা নির্ণয় করেছি, সেই 600 টাকা আমি এখানে লিখব। অগ্রিম বিমা সালামি বলে এখানে যেটা বিয়োগ করেছি 600, এই 600 লিখব মাঝের ঘরে চলতি সম্পদের মধ্যে। অর্থাৎ বিমা সেলামি যে 3000 দেওয়া ছিল, এই 3000 একবার লিখতে হবে, রেওয়া মিলের আইটেম এটি, সেজন্য একবার লিখতে হবে।
আর সমন্বয় থেকে যে 600 টাকা পেলাম, এটা থেকে এটা বিয়োগ করে 600 টাকা আমাদের অগ্রিম আছে। সেই অগ্রিমটা যেহেতু সমন্বয়ের আইটেম, সমন্বয়ের আইটেম দুইবার লিখতে হয়, তাই একবার লিখেছি বিমা সেলামি থেকে বিয়োগ করে, কারণ অগ্রিম ব্যয় ব্যয় থেকে বিয়োগ হয়। আর আরেকবার অগ্রিম ব্যয় যেহেতু সম্পদ, তাই চলতি সম্পদ পাশে লিখেছি অগ্রিম বিমা সেলামি নামে। এই 600 টাকা দুই জায়গায় বসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।